একা বাঁচতে শেখো প্রিয়, কারণ দিন শেষে তুমি ছাড়া তোমার কেউ নেই। কোনো দিন প্রেম করব না বলে প্রতিজ্ঞা করা মানুষগুলোই একদিন ভীষণভাবে কারো না কারোর প্রেমে পড়ে। একটা নির্দিষ্ট সময়ের পর বুঝতে পারবে মৃত্যু ছাড়া আর কেউ তোমার অপেক্ষায় নেই। পাওয়ার আগে এবং হারানোর পরে সব কিছুই মূল্যবান। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। অসৎ ব্যক্তির মিষ্টি কথা জীবনে অসুখ হয়ে দাঁড়ায়, আর সৎ ব্যক্তির কড়া কথাও ওষুধের মতো কাজ করে। তোমাকে সবাই পছন্দ করবে এটা ভাবা ছেড়ে দাও, কারণ তুমি নিজেও সবাইকে পছন্দ করো না। হাজারো মিল থাকলেও ভুল বোঝাবুঝি হবেই। যতই ভুল বোঝাবুঝি হোক তা মিটিয়ে নিতে হবে, কারণ সম্পর্কটা অনেক দামি। মায়ার এই পৃথিবীতে সকলেই অভিনয় করে, কেউ অপরের সাথে আর কেউ নিজের বিবেকের সাথে। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটার কাছে সে সবসময়ই দুর্বল। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। তখন কোনো সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। অহংকারের জন্য যে নিজের শিকড় ভুলে যায়, যে কোনো ছোট ঝড়েই তার পতন সবার আগে হয়। যখন দেখবে কথা হজম করতে শিখে গেছো, জানবে তুমি বাঁচতে শিখে গেছো। যেখানে তোমার কোনো মর্যাদা নেই, সেখানে না থাকাই ভালো, সেটা কারোর বাড়ি হোক বা কারোর হৃদয়। ইতিহাস সাক্ষী আছে, প্রথম ভালোবাসা সঠিক সময়ে ভুল মানুষের সাথে হয়, আর দ্বিতীয় ভালোবাসা সঠিক মানুষের সাথে ভুল সময়ে হয়। কেউ আপনাকে কষ্ট দিলে তার কথায় না কেঁদে সেই কষ্টকে হাতিয়ার বানিয়ে মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হন, যাতে আপনি জীবনে এমন কিছু করতে পারেন, একদিন সেই মানুষটি আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। যখন আপনি সাফল্য অর্জন করতে পারবেন, তখন সে নিশ্চয়ই আফসোস করবে যে আপনার সাথে এমন কেন করেছিল। মানুষ বিপদে সান্ত্বনা দেয়, কিন্তু সঙ্গ দেয় না। যে মানুষটা তোমাকে নিয়ে ভালো থাকতে চায় তাকে একটু ভালোবাসা দিও, দেখবে সে কখনো তোমায় ছেড়ে যাবে না। কেউ অন্যের খাবার কেড়ে নিয়ে খুশি হয়, আর কেউ নিজের ভাগের খাবার অন্যকে খাইয়ে খুশি হয়।
আসলে পুরো ব্যাপারটাই সংস্কার আর মানসিকতার। সে কখনো বন্ধু হতে পারে না যে তোমার সামনে তোমাকে ভালো বলে, পেছনে তোমার নামে বদনাম করে। কিছু নীরবতা অকারণে হয় না, যন্ত্রণাটাই এমন হয় যে আওয়াজটাই কেড়ে নেয়। পরিস্থিতি মানুষকে বিক্রি করে দেয় সময়ের বাস্তবতার দামে। নিজের ইচ্ছায় কেউ না থাকতে চাইলে আপনি যতই জোর করে রাখার চেষ্টা করুন না কেন, সব চেষ্টাই বৃথা। একটা কথা সবসময় মনে রেখো, ভুল জায়গা আর ভুল মানুষের প্রতি যতই স্যাক্রিফাইস করো না কেন, তুমি তার পরিবর্তে জীবনে কিছুই পাবে না। ভাইয়ে ভাইয়ে শত্রু হলে ভাইয়ের শত্রুও তখন বন্ধু হয়ে যায়। কোনো বয়স্ক মহিলার গোপন কিছু দেখতে চাইলে তাকে তিনটি কথা বলুন। এক, অনেক বেশি বেশি তার রূপের প্রশংসা করুন। দুই, তাকে বলুন যে তাকে ছাড়া আপনার অন্য কাউকে আর ভালো লাগে না। তিন, তাকে বলুন যে তাকে দেখতে না পেলে, তার সাথে কথা না বললে আপনার মন খারাপ হয়। সময়ের সাথে পরিস্থিতি বদলে যায়, তাই পরিস্থিতি অনুযায়ী নিজেকে বদলে ফেলাটাই বুদ্ধিমানের কাজ। তিনটে জিনিস কিছু মানুষের হজম করা খুব কঠিন হয়ে দাঁড়ায়: সহজ কথা, সত্য কথা আর উচিত কথা। ভালোবাসা প্রকাশ করলে সস্তা হয়ে যায়, আর প্রকাশ না করলে ভালোবাসার মানুষ অন্যের হয়ে যায়।